Durga Puja Carnival দু হাজার পঁচিশ, যেটা রেড রোডে কালকে অনুষ্ঠিত হবে, আর তার জন্য এটা চলে যাচ্ছে। আর মায়ের মুখটা খুবই সুন্দর, এখানে তোলা হচ্ছে দেখো টেনে, কারণ কালকে যেহেতু যাবে তো তার জন্য এটা আগে থেকে রেডি করা হচ্ছে, টেনে উপরে তোলা হচ্ছে, সব মানুষজন দেখছে। খুবই যত্ন সহকারে খুবই আস্তে ধীরে সুস্থে এটা তোলা হবে। এটা আমি আছি এখন গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ড আর ছ নম্বর বাস স্ট্যান্ড রোডের সামনে। আর এখানে সব মানুষ ভিড় হয়ে গেছে দেখার জন্য। ওই পারে সবাই দড়ি ধরে টেনে তুলছে। আগের বছরও গেছিলো, আগের বছর এখানে দাঁড় করিয়েছিল রাস্তার উপরে। মায়ের মুখটা খুবই সুন্দর, দেখো উপরে তোলা হয়ে গেছে।
আস্তে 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 ঘোরা।
আর একটু বাকি আছে, এই যে ঘোরাচ্ছে।
আমি দেখছি এখান দিয়ে।
এইদিকে রয়েছে ছোট ছোট দুর্গা, সরস্বতী, না এখানে কি আছে দেখি, গণেশ আছে এখানটায়, গণেশ আর বিশ্বকর্মা। আর ও তার সাথে উপরেই রয়েছে সরস্বতী আর লক্ষ্মী একসাথে। এখানে দুটো নিচে রয়েছে, ওটা দুটো উপরে রয়েছে। ওটা হচ্ছে গড়িয়া সুভাষপল্লী। আমি পরে এটা জানতে পারলাম, হয়তো কালকে আরো সুন্দর করে এখানে হোর্ডিং ফোর্ডিং টাঙাবে, এখনো তো কাজ বাকি আছে। এই যে গড়িয়ার এখানটায় একদম মুখের সামনে প্রতি বছরই এখানে এনে রাখে। ও আচ্ছা, এই যে গড়িয়া সুভাষপল্লী সার সুভাষপল্লী সার্বজনীন।